উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নীলফামারী ডোমারে সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ফুলকুঁড়ি একাডেমীতে পঞ্চম শ্রেনীর শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা, 2024 সালের বৃত্তিপ্রাপ্তদের সনদপত্র ও পুরস্কার বিতরণ উপলক্ষে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 29শে নভেম্বর সকাল 10টায় বিদ্যালয় চত্বরে সাবেক অধ্যক্ষ কফিবর রহমানের সভাপতিত্বে মহাগ্রন্থ পবিত্র আল কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা জামাতের আমির এবং সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা আব্দুল হাকিম।
সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আজকের এই সমাবেশ, এইখানে তিনটি অনুষ্ঠান একসঙ্গেই হচ্ছে। তিনটি অনুষ্ঠান, এক নম্বর হলো অভিভাবক সমাবেশ। অভিভাবক সমাবেশের মাধ্যমে অভিভাবকদের কিছু অভিযোগ এবং শিক্ষকদের পক্ষ থেকে কিছু অনুরোধ, এই আলোচনাগুলো করার কথা। এখানে আলোচনা হয়ে গেছে কি অনেকটা। দুই নম্বরে হলো পুরস্কার বিতরণ। আপনারা দেখছেন আমাদের সামনে অনেকগুলো পুরস্কার অপেক্ষা আছে, তোমাদের হাতে চলে যাবে। তৃতীয় নম্বর হলো ক্লাস 5 পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের এই প্রতিষ্ঠান থেকে ট্রান্সফার।
বিশেষ অতিথি হিসাবে ডোমার ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শামসুদ্দিন হোসাইনী সুফি, প্রভাষক গোলাম মোস্তফা, উক্ত একাডেমির অধ্যক্ষ দেলাওয়ার হোসেন, সহকারী শিক্ষক মিজানুর রহমান, নজরুল ইসলাম, সৈয়দা আজিজা শিরিন, রওশন নাহার, মাজেদা খাতুন প্রমুখ বক্তব্য রাখেন।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি আসলে আনন্দিত, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আনন্দিত কেন হয়েছি সেটি হলো, আমরা যখন এই ফুলকুঁড়ি একাডেমিকে প্রতিষ্ঠা করি, এখানে আমাদের শ্রদ্ধেয় উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জনাব আব্দুল হাকিম ভাই আছেন, আমরা কয়েকজন মিলে এটা প্রতিষ্ঠা করেছিলাম। যদিও আমি প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম, কিন্তু কারো অবদান কম নয়। এখনও আমার বাড়ির টেবিল চেয়ার এখানে থাকার কথা, এখন ভেঙে গেছে কিনা জানি না, তখন দিয়েছিলাম। প্রিয় অভিভাবকবৃন্দ, আমাদের সামনে এতক্ষণ ধরে ছাত্রছাত্রীরা যে বক্তব্য রেখেছে, এজন্য আমি আনন্দিত। এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি যে ফুলকুঁড়ি একাডেমি বহুদূর এগিয়ে গেছে।
এ সময় শিক্ষার্থী আরিয়ানা সাইদ, নুসরাত জাহান রিদি, ইশরাত জাহান, লামিয়া আক্তার মিম সহ অনেকেই তাদের অনুভূতি ব্যক্ত করেন।
একজন বাচ্চাকে গড়তে হলে তিনটা বিষয় দরকার, একটা হলো স্টুডেন্ট, অভিভাবক, শিক্ষক। তো দেখেন, আমাদের এখানে শিক্ষকরা আলহামদুলিল্লাহ যথেষ্ট আন্তরিক। আপনারা যারা অভিভাবক আছেন তারাও আন্তরিক এবং স্টুডেন্টরাও আমাদের আন্তরিক। এই জন্য ফুলকুঁড়ির একাডেমির রেজাল্ট প্রতি বছরের নয়, 24 সালেও আমরা বৃত্তি পরীক্ষায় আমরা পার্সেন্টেজ দিয়ে আলহামদুলিল্লাহ প্রথম হয়েছি ডোমার উপজেলায়।
আলোচনা শেষে বিদায়ী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ উপহার দেওয়া হয় এবং 2024 সালের বৃত্তিপ্রাপ্তদের সনদপত্র, সম্মাননা ক্রেস্ট প্রদান করেন অতিথিগণ। উক্ত অনুষ্ঠানে ছাত্রছাত্রী এবং অভিভাবকগণ উপস্থিত ছিলেন। শিক্ষার মান উন্নয়নে দেশ এবং জাতির কল্যাণে বলিষ্ঠ অবদান রাখতে শিক্ষার্থীদের পরামর্শ প্রদান করেন অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ। আনিছুর রহমান মানিক, শালকী নিউজ।